আসলে বর্ষাকাল মানে হচ্ছে গাছ লাগান, এবং প্রতি বছরই আমরা, আমার একটি প্রকল্প আছে সবুজায়ন IT নামে, সেই প্রকল্পের উদ্যোগে এবং মির্জা আব্বাস এবং আফরোজা আব্বাস ভাবির উৎসাহে আমরা প্রতি বছরই ঢাকা দক্ষিণের ১ নং ওয়ার্ডে এবং সারা বাংলাদেশেও আমরা এই প্রকল্পের মাধ্যমে প্রতি বছর বর্ষায় আমরা বৃক্ষরোপণ করি। বৃক্ষরোপণ আসলে একটি বড় উদ্যোগ বলে আমি মনে করি, কারণ ফল ফুল সব কিছুই মানুষের উপকারে আসে। আর গাছ বৃক্ষ এটা সদগায়ে জারিয়া হিসেবে মানুষের কাজে লাগে। তা আমরা প্রতি বছরই মানুষকে বিভিন্ন উৎসাহিত করি এবং বিভিন্ন জায়গায় মাঠ, রাস্তাঘাট, কবরস্থান বিভিন্ন জায়গায় আমরা এই বৃক্ষগুলো রোপণ করে থাকি। আমরা এই বৃক্ষের রোপণের মাধ্যমে আমরা একটি স্লোগান তৈরি করতে চাই যে আসলে আমরা যে প্রতিটা মানুষ যে নিঃশ্বাস ফেলছি তার প্রতিটা প্রতিদান স্বরূপ যেন আমরা আমাদের জন্যই একটি ব্যক্তিগতভাবে একটি গাছ রোপণ করতে পারি, যেই গাছের মাধ্যমে আমরা প্রতি বছর আমরা সব সময় আমৃত্যু আমরা নিঃশ্বাস পেয়ে যেতে পারি। তো আসলে এই উদ্যোগকে সামনে রেখে আফরোজা আব্বাস ভাবি এবং মির্জা আব্বাস ভাই, রুমা আপা, লিজা আপা যারা আছেন, প্রতি বছর আমরা চেষ্টা করব বিভিন্ন জায়গায় এই প্রকল্পের মাধ্যমে গাছ বৃক্ষরোপণ করার জন্য। ধন্যবাদ।
আজকের এই বৃক্ষরোপণ অভিযানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, উপস্থিত থেকে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন এবং উদ্বোধন করলেন আমাদের অভিভাবক, এ এলাকার মাটি ও মানুষের নেতা, সংগ্রামী জননেতা মির্জা আব্বাসের সুযোগ্য সহধর্মিণী, মহিলা দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভানেত্রী, আমাদের মায়ের মতন ভাবি মিসেস আফরোজা আব্বাস উপস্থিত থেকে আজকের এই শুভ বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করলেন। এই কর্মসূচি সারাদিন চলবে, সারা সপ্তাহ চলবে। পুরা খিলগাঁও এলাকায় প্রতি বছরেই আমাদের ১ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হুমায়ুন কবির করে থাকেন, বরাবরের মতন আজকেও করেছেন। সত্যিকার অর্থে বিএনপি কথায় না, কাজে বিশ্বাসী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এটি আমাদেরকে শিখিয়েছে। তিনিও কথায় না কাজে বিশ্বাস করতেন এবং সারা বাংলাদেশে বৃক্ষরোপণ অভিযান, বৃক্ষরোপণ এবং খাল খনন কর্মসূচি, উন্নয়নের যত কর্মসূচি, আপনি গার্মেন্টস বলেন শহীদ জিয়া, আপনি খাল খনন করেন শহীদ জিয়া, উন্নয়ন বলেন শহীদ জিয়া, ধানের যে উন্নয়ন বাম্পার ফলন আমরা বিদেশে রপ্তানি করতাম, এটার উন্নয়নের রূপকারকে শহীদ জিয়া। আপনি যেখানে হাত দিবেন গণতন্ত্রকে প্রতিষ্ঠা করছে শহীদ জিয়া। আমরা সেই দলটা করি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলটা আমরা করি। এই দলটা করতে পেরে আমরা গর্বিত। আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই দলটাকে আরও সাংগঠনিকভাবে শক্তিশালী করার জন্য, আমরা এগিয়ে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছি, করি। আমাদের দল শক্তিশালী আছে। দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ দল। এই দলকে দেশ এবং জাতির উন্নয়নের জন্য এই দলটা যতদিন আমরা ক্ষমতায় থাকি, উন্নয়নের স্বর্ণ শিখরে থাকি, পরবর্তী পর্যায়ে কেউ ক্ষমতায় আসলে সেটাকে ধ্বংস করে শেষ করে দেয়, একদম নিশ্চেত করে দেয় আমার দেশটাকে, দেশটাকে একে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে দেয়। আমরা অর্থনৈতিকভাবে শক্তিশালী করে রেখে আসি, আর তারা অর্থনৈতিকভাবে দেশটাকে ধ্বংস করে দেয়। বিএনপি এইভাবে প্রতিটা কর্মকাণ্ডে করে। আজকে আমাদের বিশ্বাস, আগামী দিনে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, এই নির্বাচন একটি উন্নয়নের অঙ্গীকার করেই আমরা ক্ষমতায় যেতে চাই। আমরা অতীতে যেভাবে দেশকে উন্নয়নে নিয়ে গেছি, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছি, গণতন্ত্র পুনরুদ্ধার করেছি, সেইভাবে আমরা দেশটাকে পরিচালনা করতে চাই। একটি সুখী সমৃদ্ধশালী জাতি করতে চাই, একটি সুন্দর সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, একটি সুন্দর রাষ্ট্র গঠন করতে চাই। এই সুন্দর রাষ্ট্র গঠনের মাধ্যমেই আমরা বিএনপি জনগণের কাছে বার্তা দিতে চাই। আজকে যেভাবে আমরা বৃক্ষরোপণ অভিযান সাকসেসফুলি কর্মসূচি পালন, সফল কর্মসূচি পালন করলাম, করব সারা বাংলাদেশে এক নম্বর তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া। তারেক রহমান সাহেব, আমাদের প্রিয়, আমাদের অভিভাবক মির্জা আব্বাস সাহেব আবেদন জানাচ্ছে জনগণের কাছে যে বৃক্ষরোপণ, ব্যাপকভাবে বৃক্ষরোপণ করার জন্য আমরা এটা করব। আমরা ক্ষমতা নাই, কিন্তু আমরা জনগণের পাশে আছি, দেশের পাশে আছি, জাতির পাশে আছি। এই জাতির পাশে থেকে, জনগণের পাশে থেকে আমরা কাজটা করতে চাই। আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করতে চাই, একটি সুখী সমৃদ্ধশালী দেশ গঠন করতে চাই। এটাই আমাদের অঙ্গীকার, এটা বিএনপির অঙ্গীকার। বিএনপির অঙ্গীকার থেকে কখনো বিচ্যুত হয় না। যেমন আমরা আজকে সদস্য নবায়ন এবং সংগ্রহ করছি, ব্যাপক সাড়া। কেন ভাই, আরও তো দল আছে, যাও না ওদিকে, যায় না। সবাই বিএনপির জন্য তাকিয়ে আছে। বিএনপি জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক, বিএনপি জাতির স্বপ্ন পূরণের একটি দল। এই দল তারেক রহমানের দিকে তাকিয়ে আছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দিকে তাকিয়ে আছে। আমাদের বিশ্বাস, আমরা বিশ্বাস করি আমরা জনগণকে নিয়ে আগামী দিনে সরকার গঠন করব এবং একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করব, একটি গণতান্ত্রিক দেশ আমরা উপহার দিতে পারবো এবং এই দেশের জাতিকে গণতন্ত্র দিয়ে এবং এই সুন্দর একটি সমাজ ব্যবস্থা কায়েম করার লক্ষ্যেই আমাদের এই সংগ্রামী আন্দোলন। আমি শত শহীদের রক্তের বিনিময়ে যারা আজকের এই দিনটা আমাকে দিয়ে গেছে, আমাদেরকে দিয়ে গিয়েছে, আমরা তাদেরকে স্মরণ করছি। আমরা স্মরণ করি স্বাধীনতার সংগ্রামে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে স্মরণ করি। আজকে জাতির শ্রদ্ধার সঙ্গে তাদেরকে সারা জীবন 5ই আগস্ট, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে তাদেরকে স্মরণ করবে জাতি। এই তাদের উপর ভিত্তি করেই আমরা আগামী দিনে পথ চলার সাহস পাবো, এগিয়ে যাব এবং একটি সুন্দর দেশ গঠন করব। ধন্যবাদ আপনাকে।